বাইশ থেকে পঁচিশ জনকে সার্ভ করতে পারবেন, তারা আয়েশ করে খেতে পারবে। এক কথায় বলতে পারেন, ধরতে গেলে তারা পেট ভরে খেতে পারবে। এই রেশিওতে আজ আপনাদের সাথে আমি মোমো রেসিপি শেয়ার করব। আর আমার হাতের বানানো এই চিকেন মোমো নাকি সবচাইতে বেস্ট মোমো। যারা যারা আমার হাতের এই মোমো খেয়েছে সবাই একই কথা বলেছে আর সবাই অনেক বেশি প্রশংসা করেছে। ফ্রোজেন পদ্ধতি সহ সবচাইতে মজার মোমো ডিপিং সসের রেসিপিও শেয়ার করব, তাই রেসিপিটি যাতে হারিয়ে না যায় শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন এই মোমোগুলো বানাবেন তখন কিন্তু আপনারা ঝটপট ভিডিওটি দেখে মোমোটা বানিয়ে ফেলতে পারবেন। দুইটা মুরগির বুকের সম্পূর্ণ মাংস হাড় ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা চপারে দিয়ে এটা খুব ভালো করে কিমা করে নিব। যেহেতু একসাথে সম্পূর্ণ মাংস কিমা করা যাবে না, এই জন্য আমি এটা দুইবারে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই মাংসটা নাইফ দিয়ে অথবা শিলপাটাতেও কিন্তু থেতো করে কিমা করে নিতে পারেন। বড় সাইজের একটা গাজর ছোট টুকরো করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ ছোট টুকরো করে নিয়েছি, আর এখানে বড় সাইজের একটা ক্যাপসিকাম এরকম টুকরো করে নিয়েছি। আর হাফ কাপ থেকে সামান্য কিছুটা বেশি দিয়েছি কাঁচামরিচ, আর এক মুঠ ভর্তি করে দিয়েছি ধনিয়া পাতা। সব কিছু একসাথে এইভাবে কিমা করে নিয়েছি। দেড় চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, আর দুই টেবিল চামচ এখানে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। তিন টেবিল চামচ দিয়েছি টমেটো সস, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, এত করে মিষ্টি হবে না, টেস্ট বাড়াবে। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই বুঝে অ্যাড করবেন, কারণ এখানে কিন্তু সয়া সসটা ব্যবহার করা হয়েছে। আর এখানে দুই চা চামচ ভর্তি করে দিয়েছি লাল মরিচের গুঁড়া। সব কিছু একসাথে খুব ভালো করে এখন মিক্সড করে নিচ্ছি। একটা প্যানে বেশ কিছুটা নিয়ে নিচ্ছি বাটার। বাটারটা খুব ভালো করে এখন মেল্ট করে নিব। এখানে কতটুকু বাটার দিয়েছি আমি মেপে নিই নাই, তবে দেখে একটু বুঝে নেন আমি এখানে কতটুকু বাটার অ্যাড করেছি। খুব ভালো করে গরম করে নিয়ে এখন এই ফুটান্ত গরম বাটারটা সরাসরি এই কিমার ভিতরে দিয়ে দিয়েছি। চামচ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিকেনের স্টাফিংটা যদি বাটার দিয়ে এভাবে মিক্সড করা হয় সেক্ষেত্রে কিন্তু চিকেন মোমোটা খেতে অনেক বেশি মজার হয় আর অনেক ফ্লেভারফুল হয়। তো এই তো আমাদের চিকেন স্টাফিংটা রেডি। এখন momo শিট তৈরি করে নিব। তার জন্য বড় একটা মিক্সিং বলে বেশ কিছুটা এখানে নিয়েছি ময়দা, স্বাদ মতো লবণ দিয়েছি। ময়দা আর লবণ হাত দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। চুলাতে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেলে এই গরম পানি দিয়ে এখন এই ডোটা তৈরি করে নিব। momo শিট তৈরি করতে হলে অবশ্যই ময়দাটা গরম পানি দিয়েই তৈরি করবেন, সেক্ষেত্রে মোমোর শেপ দিতে গেলে আপনাদের আর কোনো ধরনের অসুবিধা হবে না। আর ডোটা কিন্তু একটু টাইট করে তৈরি করবেন, দেন এটা রেস্টে রাখলেই দেখবেন একদম পারফেক্ট do হয়ে যাবে।
আমি যেদিন ফার্স্ট টাইম মোমোটা বানাই সেদিন আমি মোমোর এই ডোটা তৈরি করেছিলাম নর্মাল পানি দিয়ে। সেক্ষেত্রে আমার মোমোর শেপ দিতে অনেক কষ্ট হয়েছিল। তারপর থেকে আমি সব সময় গরম পানি দিয়ে মোমোর ডোয়ের এই শিটটা তৈরি করি, এতে করে কিন্তু একদম পারফেক্টভাবে শেপটা দেওয়া যায়। যেহেতু একসাথে অনেকগুলো momo বানাচ্ছিলাম তাই একার পক্ষে তো আর এত momo বানানো সম্ভব না, তাই আমি মোমোর শেপটা দিচ্ছিলাম, একজন রুটি বানিয়ে দিচ্ছিল, আর আমার ভাবি মোমোর শিটগুলো কেটে দিচ্ছিল। তো এই তো আমি কিন্তু এক একটা momo এক এক রকমের ডিজাইন করে বানিয়ে নিয়েছি। আর এই মোমোটা বানানো কিন্তু খুবই ইজি, এটা দেখতে একদম মাশরুমের মতন। আর এখন যে momo ডিজাইনটা দেখাবো এটা তো আরও ইজি, যে কেউ কিন্তু এই মোমোগুলো বানিয়ে ফেলতে পারবে এক দেখাতেই। আজকে যেহেতু আমি অনেকগুলো momo বানাচ্ছি তাই আপনারা যারা কম রেশিওতে momo বানাতে চান এর থেকেও কম রেশিওতে একটা রেসিপি আমার পেজে অলরেডি দেওয়া আছে, চাইলে ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারবেন। এই ভিডিওর কমেন্ট সেকশনে ওই ভিডিওটা আমি পিন করে দিয়ে দিব। তো সবগুলো momo আমি একইভাবে বানিয়ে নিয়েছি, আর এক একটা momo এক এক রকমের ডিজাইনের বানিয়েছি, আর দেখতে কিন্তু সবগুলো momo অনেক বেশি সুন্দর হয়েছে। এখন এই মোমোগুলো কিভাবে আপনারা ফ্রোজেন করবেন সেটা দেখিয়ে দিব। বড় ছড়ানো প্লেটে এই মোমোগুলো এভাবে ছড়িয়ে রেখে এটা ডিপ ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে যখন দেখবেন মোমোগুলো শক্ত হয়ে গিয়েছে তখন এই প্লেট থেকে তুলে এটা আমি আলাদা আলাদা বক্সে তুলে রেখে দিব। যখন আপনারা মোমোগুলো স্টিম করবেন ফ্রিজ থেকে দশ থেকে পনেরো মিনিট আগে মোমোগুলো বের করে নিলেই হবে। তারপরে কিন্তু ঝটপট এই মোমোগুলো স্টিম করে নিতে পারবেন। এখন momo খাওয়ার জন্য সবচাইতে বেশি মজার momo ডিপিং সস তৈরি করে নিব। তার জন্য এখানে আমি একটা নাইফ দিয়ে বাটার কেটে নিচ্ছি। আর বাটার কতটুকু নিয়েছি একটু দেখে বুঝে নেন, যেহেতু আমি এখানে মাপা ঝাপা করি নাই তাই সঠিকভাবে বলতে পারতেছি না। বাটারটা একটা প্যানে নিয়ে খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। দেন এখানে হাফ লিটার থেকে সামান্য কিছুটা তেল রেখে সম্পূর্ণ তেল এখানে আমি দিয়ে দিয়েছি। তেল আর বাটার খুব ভালো করে একসাথে যখন মিক্সড হয়ে গরম হয়ে গিয়েছে এ পর্যায়ে এখানে আমি বেশ কিছুটা দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। শুকনো মরিচ ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিলেই কিন্তু চিলি ফ্লেক্স হয়ে যাবে। আর এখানে আমি বেশ কতগুলো দিয়ে দিয়েছি সাদা তিল, আর সাদা তিলটা কিন্তু কাঁচা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে এর ফ্লেভার অনেক বেশি আসে। আর উঁচু এক টেবিল চামচ ভর্তি করে দিয়েছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি রসুনের কিমা করে নিয়েছি, এই কিমাটা দিয়ে এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি চুলাটারে বন্ধ করে দিচ্ছি। তেলের যে রিমেইনিং হিট আছে এই হিটেই কিন্তু রসুনটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার চুলাটা কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছি। তেলের তাপমাত্রা কিছুটা কমে আসার পরে এখানে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিকোম্যানের সয়া সস। সয়া সসটা আমি দেড় টেবিল চামচের মতো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস। এখানে ওয়েস্টার সস আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি।
সেসিমি অয়েল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিব। যেহেতু আমি অনেক বেশি পরিমাণে সসটা এখানে রেডি করেছি, যখন মোমোটা আমি সার্ভ করব তখন এখানে সামান্য কিছুটা পানি আর কিছুটা লেবুর রস মিক্সড করে এই momo সসটা আমি সার্ভ করব। মোমোগুলো স্টিম করার দশ থেকে পনেরো মিনিট আগে মোমোর বক্সগুলো বের করে নিয়েছি। আর দুইটা চিকেনের ব্রেস্ট পিস দিয়ে কিন্তু অনেকগুলো momo হয়েছে। ফ্রাই প্যানে দুই থেকে তিন টেবিল চামচ তেল আর ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে আমি এর ভিতরে মোমোগুলো স্টিম করতে বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা দশ মিনিটের মতো স্টিম করে নিলেই হবে। আর আমি সবসময় momo এভাবে স্টিম করে নিই, এতে করে মোমোর নিচের অংশটা এরকম ক্রিস্পি হয় আর উপর থেকে হয় একদম জুসি। এতে করে মোমোটা খেতে অনেক বেশি মজার হয়, অনেক বেশি ফ্লেভারফুলও হয়। পাশাপাশি দুইটা চুলাতেই কিন্তু আমি momo স্টিম করতে বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকগুলো momo একসাথে স্টিম করা হচ্ছে। আমার হাতে বানানো এই momo যারা খেয়েছে সবাই বলেছে যে আমরা এত জায়গার momo খেয়েছি কিন্তু আপনার বানানো এই মোমোটা ছিল বেস্ট। ফ্রোজেন পদ্ধতি সহ কিভাবে চিকেন momo আর সস অনেক বেশি মজা করে বানানো যায় চেষ্টা করেছি সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। টেবিলে যতগুলো খাবার আইটেম দেখতেছেন এগুলো কিন্তু একা আমি নিজের হাতে বানিয়েছি।